সভাপতিত্ব করবেন সবুজবাগ থানার সাবেক সভাপতি, ছাত্রদলের এবং ঢাকা মহানগর দক্ষিণের স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওমর ফারুক এবং প্রধান অতিথি থাকবেন জনাব অ্যাডভোকেট নুরুল কবির রিজভী এবং বিশেষ অতিথি হিসেবে থাকবেন ডক্টর রফিকুল ইসলাম রফিক ভাই। বিশেষ অতিথি উপস্থিত থাকবেন রফিকুল আলম মজনু ভাই এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সবুজবাগ থানার কৃতি সন্তান, বাংলাদেশ ছাত্র দলের সাবেক মৃত্যুঞ্জয় ছাত্রনেতা জনাব হাবিব রশিদ হাবিব ভাই। আরও উপস্থিত আছেন সবুজবাগ থানার সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব গোলাম হোসেন। আরও উপস্থিত আছেন সবুজবাগ থানা ছাত্র দলের সাবেক সভাপতি ওয়াহিদুর রহমান চয়ন ভাই, সাবেক ছাত্র দলের সাবেক সভাপতি সুমন ভাই। আরও উপস্থিত আছেন সবুজবাগ ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব আতাউর রহমান এবং 4 নং ওয়ার্ড যুবদলের সভাপতি নজরুল ইসলাম সেক্রেটারি। তো আজকে এই জনসভায় একটা কথাই বলতে চাই, সবুজবাগ থানা আওয়ামী লীগের খুনি ফরিদকে যদি আমরা ধরতে পারি, ধরে তার যদি থেরাপি দেওয়া যায়, তাহলে সুজন ফরহাদ কোথায় আছে এটা আমরা জানতে পারবো। তো আমাদের আজকে প্রধান অতিথি আরো উপস্থিত থাকবেন আমাদের ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক জনাব এনাম ভাই। আর সন্ধান চাই সুজন ফরহাদের, সন্ধান চাই খিলগাঁও থানার ছাত্রনেতা জনির। আজকে এই জনসভা থেকে আমরা যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আছেন, তাদের কাছে আমরা একটু অনুরোধ করব সুজন ফরহাদ যাতে আমরা ফিরে পাই ওই ব্যবস্থা করার জন্য। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, সবুজবাগ থানা যুবদল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
কমিটির সদস্য হাবিবুর রশিদ হাবিব।
এবং আমার সম্মুখে আছেন যারা 4 নং ওয়ার্ডের সভাপতি এবং সাধারণ সম্পাদক, 5 নং ওয়ার্ডের সভাপতি এবং সাধারণ সম্পাদক, 73-এর সভাপতি সাধারণ সম্পাদক, 74-এর সভাপতি সাধারণ সম্পাদক এবং সবুজবাগ
অফিস থেকে আমাকে এই রিপোর্টটা দিছিল যে আজকে যাদেরকে অ্যারেস্ট করে আনা হয় তাদের একটা ফলো আপ দেয় প্রতিদিন রাতের বেলা আমাদেরকে। তো ওই রাতের বেলায় আমি আপনার এই ভাইয়ের সন্ধানটা পাইছি যে এটা সোনারগাঁ থেকে আপনার ভাইকে এবং সাথে কাজী ফরহাদ দুজনকে আটক করে আনা হয়েছে। তো এর প্রেক্ষিতে আমি বিভিন্ন জায়গায় এই নিউজের মাধ্যমে বা অন্যান্য সংবাদের মাধ্যমে আমি অনেক যোগাযোগ করি, অনেক জায়গায় আমি যাতায়াত করি, কিন্তু কোথাও থেকে আসলে আমি কোনো সদুত্তর পাইনি।